হ্যালো এভরিওয়ান, কী খবর তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। যদিও ভালো থাকার কথা না, কেননা সামনে তোমাদের এইচএসসি এক্সাম, সেখানে প্রত্যেকটি টপিক থেকে সংক্ষেপ করে যেগুলো না পড়লে নয় সেগুলো আমি সাজেশন আকারে Novel লোড Facebook page এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আকারে পাবলিশ করব। সেগুলো যদি তোমরা কভার করতে পারো তাহলে এইচএসসিতে ইংরেজি বিষয়ে নাইনটি পার্সেন্ট তুমি কভার করে ফেলবা। সো আশা করবো আমি যে এই ভিডিওগুলো তুমি দেখবে এবং এই সাজেশনগুলো তুমি ফলো করবা। আজকে আলোচনা করবো সামারি সাজেশন নিয়ে এবং যে সাজেশনটি দেব এখান থেকে আশা করছি নাইনটি পার্সেন্ট তুমি কমন পাবা। তাহলে চলো সাজেশনটি দেখে নেই। সামারি তোমাদের আসবে হচ্ছে তিন নম্বর কোশ্চেনে এবং মার্ক থাকবে এখানে দশ। সো এটা অবশ্যই তোমাকে গুরুত্ব দিতে হবে, কেননা পাঁচ থেকে ছয় লাইন লিখে তুমি দশ মার্ক পেতেছো এসএসসিতে। আশা করি এটা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা যে দশটি আমি এখানে দিয়েছি। প্রথমে যেটি রয়েছে সেটা হচ্ছে ইউনিট ওয়ান লিসন ওয়ানে রয়েছে, তারপর হচ্ছে ইউনিট ওয়ান লিসন টুতে যেটি রয়েছে নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা এই দুটো আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। যদিও কলেজে এখান থেকে তোমরা বহুবার কোশ্চেন কমন পেয়েছো, এবার নাও হতে পারে, এই বাকি আরও তো আটটি রয়েছে, এখান থেকেও তুমি কমন পেতে পারো। তবে আশা করছি এইবার এক্সামে এইচএসসি এক্সামে এখান থেকে সম্পূর্ণটা তুমি কমন পাবে, যে বোর্ডের হও না কেন। ভাই এডুকেশন এটা হচ্ছে তোমাদের ইউনিট টু লেসন ওয়ানে রয়েছে। জাস্ট এগুলো অবশ্যই দেখে নেবা, জাস্ট এগুলো পড়ে নেবা। আমি একটু ওয়েট করতেছি, যেটা তুমি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। পাঁচ নম্বর রয়েছে I have a dream, এটি রয়েছে ইউনিট থ্রি লেসন থ্রিতে। এরপর রয়েছে ছয় নম্বর হচ্ছে শেখ কামাল রয়েছে ইউনিট ফোর লেসন ওয়ান এবং টুতে। সো এটা অবশ্যই দেখে নেবা। ফ্যামিলি রিলেশনশিপ রয়েছে, এটাও অবশ্যই দেখে নেবা যে family relationship unit five lesson ওয়ানে রয়েছে, এটা অবশ্যই দেখে নেবা তুমি। এরপর লাস্টে যেটি রয়েছে জাস্ট এটা অবশ্যই দেখে নেবা যে ইকো ট্যুরিজম, এটা ইউনিট ইলেভেন লেসন থ্রিতে রয়েছে। জাস্ট এই দশটি সামারি প্রথমে শেষ করবা। এই দশটি সামারি কি করবা, প্রথমে শেষ করবা, এরপরে তুমি যে অন্য সামারিগুলো গুরুত্বপূর্ণ মনে করো সেগুলো পড়বা। কেন এই দশটি না পড়ে পরীক্ষার হলে যাওয়াটা হবে তোমার জন্য বোকামি। যদিও একটি তথ্য তোমাদের জন্য, সেটা হচ্ছে সাজেশন থেকে যে আপনি হুবহু কমন পাবা তা না, তবে এগুলোর মধ্যে থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি, এই কারণে এই দশটি তোমাদেরকে দেওয়া। তবে আমি বলবো এগুলোই দেখা যায় যে ঘুরে ফিরে এখান থেকে কোশ্চেন হয়, তবে এগুলো পড়ার পর যদি হাতে সময় থাকে পর্যাপ্ত পরিমাণ, তাহলে অন্য সামারিগুলো দেখে নিতে পারো তুমি। ইনশাআল্লাহ ভালো একটি প্রস্তুতি হবা এবং Novel লোডের সাথে থাকলে ইংরেজি সবগুলো সাজেশন তুমি এখান থেকে পেয়ে যাবা। ভালো থাকো, সুস্থ থাকো, Novel লোডের সাথেই থাকো, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।